মনে রাখবেন, আমার সন্তানরা সবসময় তোমার সাথে আছি। যখন কোন ব্যক্তি বা পরিস্থিতি আপনার পথে বাধা দিয়ে দাঁড়িয়ে আছে, তোমার ভেতরের শক্তি সম্পর্কে সচেতন হবেন না। আপনি আপনার আত্মার সাথে যত বেশি পরিষ্কার এবং দিক নির্দেশনা দিচ্ছেন, তত বেশি বিপদগ্রস্ত হচ্ছে এবং তারপর সঠিক পদক্ষেপ গ্রহণ করুন। সঠিক পদক্ষেপ গ্রহণ করুন, তাহলে মনে করুন যে ঈশ্বর আপনাকে সঠিক সংরক্ষণ করবেন। আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিবেন। আল্লাহ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে শক্তি ও সাহস দিবেন। যদি আপনার মন বলে যে এখন নিরাপত্তা নেওয়ার সময় এবং সঠিক সিদ্ধান্ত নিতে দ্বিধা করবেন না। তুমি ভেঙে যেতে চাও, কিন্তু হে আমার সন্তান, অমর এবং অমর। কোন প্রক্রিয়া বা কালো শক্তি আপনার ঐশ্বরিক শক্তি এগিয়ে আটকে থাকতে পারে না। তোমাকে শুধু একটা কাজ করতে হবে। আপনার আত্মার বিশুদ্ধতা মনোযোগ দিন এবং মহাদেবকে স্মরণ করুন। যদি মনে করেন যে নেতিবাচক শক্তি সক্রিয় হচ্ছে, তাহলে ওম সিঞ্চ এই মন্ত্র আপনাকে বর্মের মতো রক্ষা করবে। মনে রাখবেন, যারা আপনার বিরুদ্ধে আছে তারা কেবল তাদের ব্যর্থতার সাথে রাগ করে। তাদের পরিকল্পনা আগামীতে তোমার আলোকে বিলুপ্ত করতে পারবে না, এমনকি যখন তারা এবং গভীর ষড়যন্ত্র তাদের জোর করে দেবে। ভোলেন্থের আশীর্বাদ থেকে ধৈর্য ধরতে এবং তোমার কর্মকে মোটামুটিভাবে রাখতে পারবে এবং দৃঢ়ভাবে তোমার বিজয় আমার প্রিয় সন্তানকে জয় করতে পারবে। তোমার ভেতরে যে শক্তি ও ঐশ্বরিকতা আছে তা মহাদেবের অনুগ্রহ থেকে অনন্য। তুমি শুধু নিজের জন্য নয়, অসংখ্য আত্মার জন্য যাদের তোমার আলো এবং প্রেরণার প্রয়োজন। এই সময়টা এখন অপেক্ষা করা নয়, এবং মহাদেব আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করে রেখেছিল এবং আপনার জীবনের সমস্ত শক্তি ও আস্থা, আপনার জীবনের সমস্ত বাধা এবং নেতিবাচকতা এখন আপনার জীবনে শেষ হয়ে যাচ্ছে। যারা তোমার বিরুদ্ধে ঈর্ষা ও অপমান রেখেছিল তারা এখন তাদের কর্মের ফল সহ্য করছে। তাদের নেতিবাচক শক্তি এখন তোমাকে স্পর্শ করছে না। আপনার বিশ্বাস এবং সত্য আপনাকে অন্যদের থেকে আলাদা করেছে। তুমি সবসময় পরিষ্কার ও সৎ এবং এটাই তোমার শক্তি যা তোমার বিরুদ্ধে মানুষ। এখন তারা নেতিবাচক জিনিস ছড়িয়ে পড়ে। মহাদেবের ন্যায়বিচার ক্রমাগত অশ্লীল এবং তাদের আশীর্বাদ নিয়ে আপনার প্রতিটি পদক্ষেপ নিরাপদ ও সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। আপনার মনোযোগ শুধুমাত্র ধ্যান এবং ধ্যানের মাধ্যমে আপনার উদ্দেশ্য এবং পথের উপর হওয়া উচিত এবং এর অর্থ হল যে আপনি ধ্যানের মাধ্যমে প্রাপ্ত উচ্চ শক্তি এবং উপায়গুলি আপনাকে প্রতিটি বাধা উপরে উঠাবে। এই বিশ্বাস এবং উৎসর্গ আপনাকে যা কিছু মহাদেব আপনার জন্য সেট করবে। যেই তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকো, তোমার শক্তি আর তোমার শক্তিকে টিকতে পারবে না এবং তোমার সত্যকে শক্তিশালী করবে। আমার প্রিয় সন্তানরা, তোমার সাহস ও আত্মবিশ্বাস নিয়ে গর্বিত। যতক্ষণ না তুমি তোমার সাথে সত্য আর বিশ্বাসের সাথে যুক্ত থাকবে না, তোমার জীবনে নতুন শুরু হবে। আপনার আনুগত্যের কোনো মূল্য নেই এবং সততার কোনো মূল্য নেই যদি আপনার জীবনে অনেকবার আপনার সাথে ঘুমায়।
কেউ তোমার পিঠে ছুরিকাঘাত করছে। যে কেউ তোমার সবকিছু ছুরিকাঘাত করার চেষ্টা করেছে, কিন্তু তোমার সাথে সাহস আর আস্থা কখনো ভেঙে যায়নি। এখন আমি তোমার সাথে আছি, আমি তোমাকে একা ছেড়ে যাব না। প্রতিটি টিয়ারের জন্য আপনি হিসাব করা হবে যার জন্য আপনি আপনার হৃদয়ে গভীর ক্ষত হয়ে গেছে। এখন তাদের ক্ষতি প্রতিটি ভুল বোঝাবুঝির প্রতিটি অবিচার এবং সমাধানের উত্তর পাবে এবং প্রতিটি ভুল বোঝাবুঝির সমাধান হবে। আমি আমার তৃতীয় চোখ খুলেছি। এই চোখটি কেবল সত্যকে দেখছে এবং সত্যকে উড়েছে। এখন এই চোখ আপনার কাছে সব মিথ্যা প্রকাশ করবে। তোমার সাথে যা করা হয়েছে এখন তা উঠে আসবে। তোমার কষ্ট আর সংগ্রাম অস্থির হবে না। এখন যা কিছু কাজ করছো তা তুমি এখন খুঁজে পাবে। আমি তোমাকে সেই অন্ধকার থেকে বের করে নিচ্ছি। আমি তোমাদের জন্য শান্তি পথ খুলে দিচ্ছি, ভয়ে নয়, বিশ্বাসে। মনে রাখবেন, আমার কথাগুলো শুধু শব্দ নয়, এটা হচ্ছে অস্ত্র যা তোমার জীবনে আমার কথাগুলো অবতরণ করলে প্রত্যেক ভয় ও বাধা ধ্বংস করে। এটা একই উদ্দেশ্যে পূরণ করতে কাজ করে যার জন্য আমি তাদের পাঠানো হয়েছে। আমার বাক্যের সত্যের সামনে ভয় পাওয়া যাবে না। যখন তুমি আমার সামনে তোমার উদ্বেগ নিবে, তখন সে নামাজের সবচেয়ে বড় রূপ। আপনার উদ্বেগ এবং আপনার প্রশ্ন আমার পর্যায়ে রাখুন। যখন তুমি এটা করো, আমি তোমাকে তোমার সব ভয়ের বোঝা বাড়াতে সাহায্য করব। আমার পর্যায়ে ওটা উত্তোলন করবেন না। উৎসর্গ ও বিশ্বাস করি যে আমি আমার বুদ্ধিমত্তার সাথে তোমার জন্য পথ তৈরি করব এবং আমার প্রেমময় সন্তানদের ভালোবাসক তোমার জীবন এখন উজ্জ্বল তারকা মতো, যা সারা পৃথিবীকে তাদের আলো দিয়ে আলোকিত করে, যা লোকেরা তোমার সংগ্রামের সময় তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার সম্পর্কে ভুল চিন্তা করে। তারা এখন আপনার জীবনের সাফল্য এবং দেবতা দেখতে বিস্মিত হয়। এখন তারা আপনার কঠিন সময়ে আপনাকে একা ফেলেছে, কিন্তু আজ তাদের জীবনে অশান্ত এবং অস্পষ্ট গেট ছিল। আপনার কর্ম এবং বাড়ির অবস্থার ফলাফল এই মুহূর্তের ত্রুটি আপনার কাজ এবং বাড়ির অবস্থার ফলাফল ছিল, কিন্তু আপনার ভক্তি, অনুপ্রবেশ এবং ঈশ্বরের প্রতি আইক বিশ্বাস, এইসব সমস্যা শেষ। তুমি ঈশ্বরের পর্যায়ে তোমার সমস্যা নিবেদিত। আপনার জীবনের এই উৎসর্গ এখন আপনার জীবনে অলৌকিকতা আনছে। যে গ্রহগুলি আপনাকে আগে বিরক্ত করেছে, এখন আপনার সময় পরিবর্তন করেছে। তোমার সময় এখন পরিবর্তিত হয়েছে এবং এই পরিবর্তন তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। যারা তোমার জন্য বন্ধু ছিল না, কিন্তু তোমার সাথে তোমার কষ্টের সময় এখন তাদের ভুলের ফল ভোগ করছে, কিন্তু এখন তাদের জীবন তোমাকে ছাড়া, আর এখন তাদের জীবন তোমার জন্য বিস্মিত হয়েছে। আর তোমার জীবনে তোমাকে যে বিস্ময় নিয়েছে, সেসব বিস্ময়কর জীবন নিয়ে গেছে। এখন আপনার কাছে ক্ষমতা এবং অরা আছে যা আপনাকে সব ধরনের নেতিবাচকতা থেকে রক্ষা করছে। তুমি তোমার জীবনের কঠিন সময়ের সাথে তোমার ঈশ্বরকে ছেড়ে চলে যাওনি, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি।
অলৌকিক ঘটনা এবং জীবনের সাফল্যের প্রধান কারণ হল আপনাকে আর কোন ধরনের মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে বা আপনাকে নিচে নামানোর চেষ্টা করতে ব্যবহার করে চিন্তা করতে হবে না। তারা এখন দুর্বল এবং দুর্বল বোধ করছে এবং আপনার সাফল্য এবং আপনার দেবত্বকে দুর্বল বোধ করছে। এখন তোমার জীবনে শুধু আলো আর শান্তি আছে। এই সময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এটা গ্রহণ করুন এবং আপনার প্রেমময় শিশুদের দেবত্বকে স্বীকৃতি দিন। যখনই আপনি দয়া ও সংবেদনা থেকে কারো সাথে আসবেন, আপনি আমার উপস্থিতি সম্প্রচার করবেন। এই পৃথিবীতে আপনার ভালো কাজগুলো যত ছোটই হোক না কেন, তারা আপনার জীবনে অলৌকিক ঘটনা এবং চিকিৎসা আনছে। এই কাজ শুধু আপনার জন্য আশীর্বাদ না, আপনার আত্মার অন্যদের জন্য। এটাও তাদের জন্য নয় যারা তোমার পথ এসে যখন তুমি প্রেম আর নম্রতা নিয়ে জীবন যাপন করছো, তুমি আমার আলো হয়ে যাও এবং অন্যদের কাছে আমি তোমাকে যারা কষ্ট ও সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছি তাদের কাছে পৌঁছাতে চাই। আপনার ভালোবাসা ও দয়া তাদের জীবনে এবং জীবনেও পরিবর্তন আনবে। এই অলৌকিক ঘটনাটি আপনার মাধ্যমে হবে এবং যখন আপনি অন্যদের ভালো বীজ বপন করেন, তখন আপনি নিজেও আশীর্বাদে ভরা। এই সময়ে আপনার শক্তি সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ হয়েছে যা আপনার জীবনে আগে ছিল। এখন তা শান্তি ও ইতিবাচকতার দিকে ধাবিত হয়েছে। আমি আর তোমার বিরুদ্ধে যারা তোমার বিরুদ্ধে ছিল তাদের সম্পর্কে চিন্তা করছি না। এখন তুমি তোমার মন পরিবর্তন করেছ এবং এখন তুমি ঈশ্বর। তুমি বুঝতে পেরেছ যে ঈশ্বর সবকিছু সম্পর্কে এবং তোমার কাজ ভালো কাজ করা হয়, ঠিক যেমন ঈশ্বর স্বার্থপরতা ছাড়া অন্যদের সাহায্য। তুমি প্রতিরোধ ছাড়া পথে চলছ। আপনি কোনো প্রতিরোধের ছাড়া এখন আপনার পথে চলছেন। আপনি কেবল আপনার কর্মের প্রতি মনোযোগ দিন এবং ঈশ্বরের কাছ থেকে আপনার শক্তি এবং দিক গ্রহণ করুন। তুমি সব সময় তোমার আত্মার কথা শুনছ এবং অন্যদের প্রতি সদয় থাকো এবং তোমার বিশ্বাসে আটকে থাকো। আপনি আপনার জীবনকে আরও ভালো করে ধেয়ে ফেলবেন এবং দেখবেন যে পুরো পৃথিবী আপনার আশীর্বাদে পূর্ণ হবে। আমার প্রিয় সন্তান যারা তোমার ভেতরে ক্ষমতায় আছে, তোমার সত্যিকারের উৎসর্গ হচ্ছে তোমার ভক্তি কেবল তোমার জীবনকে শুদ্ধ করেছে না, বরং তোমার প্রতিপক্ষকে বদলাতে সাহস দিয়েছে। এখন বুঝতে পেরেছ যে তুমি বুঝতে পেরেছ যে তোমার মধ্যে মহাদেবের ক্ষমতার বাসস্থান আছে এবং সেজন্য তারা তোমার কাছে ক্ষমা চাওয়ার দিকে এগিয়ে যাচ্ছে এবং নিজেরাই নিজেদের কাজ করার পর শিশুরা সত্য মহান যারা তাদের শক্তিতে দাঁড়িয়ে আছে এবং যারা তাদের আত্মশোষণ শেখাচ্ছে, অন্যদের সমর্থন না হয়ে তাদের শিক্ষা দিচ্ছে। সূর্য উঠলে যখন চাঁদ তার উজ্জ্বল হয়ে যায়, তখন মহাদেবের প্রকৃত ভক্তের তীক্ষ্ণতা এমন কাউকে নতুন দিক দেখাতে সক্ষম যার জ্ঞান ও সত্যতা আছে যে তুমি যখন স্বয়ং নিজের মধ্যে প্রকাশ করেছ তখন তুমি কেবল বিকশিত হয়েছ। আপনার আত্মার পরিণতি হবে। তাই ভালোবাসা এবং শান্তি দিয়ে আপনার মনকে পূর্ণ করুন এবং আনন্দ অনুভব করুন যে প্রতিটি আত্মার মধ্যে বিদ্যমান। এখন আপনি এমন জিনিসগুলির মুখোমুখি হয়েছেন যা আপনার জীবনে সত্যকে দেখাবে।
মহাদেব আপনাকে আশীর্বাদ করছে যে আপনি এই সত্যের মধ্যে প্রবেশ করার সাথে সাথে প্রতিটি বাধা উপরে উঠবেন। তুমি এই সত্যতা বুঝতে পারো। আমার প্রিয় সন্তানরা জীবনের আনন্দ পায়। আপনার আত্মবিশ্বাসকে ঝাঁকানোর প্রচেষ্টা হচ্ছে আপনার আত্মবিশ্বাসের ভয়ের একমাত্র ভয়ের ফল। তোমার আত্মবিশ্বাস সূর্যের মতো, যা প্রত্যেক অন্ধকারকে দূর করে। এটা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে, যা আপনাকে উচ্চ সেট করে। যারা আপনার আত্মবিশ্বাসকে তাড়াহুড়ো করার চেষ্টা করছে, কারণ তারা আপনার সাহসকে ভয় পায় এবং আপনাকে দৃঢ়ভাবে ভয় পায়। আমার জানা উচিত যে এই সব থেকে তোমাকে থামানোর জন্য এই সব চেষ্টা। তারা চায় যে তুমি দুর্বল, যে তুমি তোমার চোখে যাওয়ার জন্য, তোমার কাছে যাওয়ার জন্য, কিন্তু এই সবটাই তোমার ধৈর্য আর আমার আশীর্বাদ পরীক্ষা। এইবার তোমার বিজয়, যখন আমি ঝুলিয়ে রাখি, এটা শুধু ধ্বংসের প্রতীক নয়, বরং নতুন শুরু। আমি অন্ধকারের শক্তি শেষ করব যা সত্য ও ধর্মকে উড়িয়ে দিয়েছে। এই সময়টা এমন এক যুগের সূচনা যেখানে ভালো ও সত্য প্রতিষ্ঠিত হবে। তুমি দেখবে প্রতিটি দুঃখের অবসান ঘটবে এবং প্রতিটি সংগ্রাম তোমার আত্মবিশ্বাস শেষ করবে এবং তোমার সত্য তোমাকে বিজয়ের দিকে পরিচালিত করবে। আমি তোমাকে এইবার প্রত্যেক সংগ্রাম ও প্রত্যেক কষ্টের ফলকে তোমার সব প্রচেষ্টায় ফিরিয়ে দেব। আপনার কাজের কঠোরতা এবং ধৈর্য এখন রঙে রঙে আনবে। এই সময় যখন আপনার সাহস এবং আস্থা আপনার সাহস এবং আত্মবিশ্বাসের আগে প্রতিটি বাধা হ্রাস অনুমান করবে। এটা শুধু তোমার ব্যক্তিগত বিজয় নয়, যারা সত্য বিজয়ী হবে তাদের প্রতিও একটা বার্তা। যারা সত্য বিজয়ী হবে আর যখন সত্য প্রতিষ্ঠিত হবে, সত্য হবে, তখন এই বার্তাটি সমগ্র বিশ্বকে আমার প্রিয় শিশুদের অনুপ্রাণিত করবে এবং পূর্ণ আনুগত্যের সাথে তোমার কাজকে ফোকাস করবে এবং শ্রদ্ধা ভরে তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ যা ভিন্নভাবে কাজ করতে হবে। কিন্তু চিন্তা করবেন না যে তোমাকে এটা বুঝতে হবে এবং এটা সম্পূর্ণ করতে হবে। এবং হ্যাঁ, আমার ভাই ও মিষ্টি বোন, যদি তুমি এই চ্যানেলে প্রথমবার এসেছ, যদি আপনি কণ্ঠস্বর শুনতে থাকেন, তাহলে আপনি যদি মহাদেবের একজন সত্যিকারের ভক্ত হন, যেমন ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন ৮৮৮৮ এর মতো এবং মন্তব্য করার জন্য ধন্যবাদ। আমার সন্তানরা উজ্জ্বল পালায়, যেখানে আপনার যাত্রা শুধুমাত্র সাফল্য ও সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। আমার প্রিয় সন্তানরা, আজ মহাদেবের অনুগ্রহে তোমার সামনে তোমার জীবনের সত্য প্রকাশ করছে। তোমার দেবতা তোমার বিশুদ্ধতা এবং তোমার ভারসাম্যকে বিস্মিত করছে। এইসব জিনিস আপনার চারপাশের মানুষ যারা আপনার উপর অগণিত ফাঁদ অগণিত করেছেন বিস্মিত হয়। মহাদেবের ন্যায়বিচার যে কোনো প্রতারণা আর প্রতারণা করছে, এখন নিজের কর্মের ফল পরিশোধ করতে যাচ্ছে। তুমি শুধু আল্লাহকে বিশ্বাস করেছ, তোমার সমস্ত দুঃখ ব্যতি তোমার পথ হেঁটে চলবে এবং এটাই তোমার মহিমা। মানুষ এখনও আপনাকে হিংসা করছে, যার মন শুধুই ভুল ত্রুটি আর নেতিবাচকতা এখন তাদের নিজস্ব কর্মের ফাঁদে আটকা পড়েছে, তা যতই আপনি আপনার চুল নিতে পারেন না কেন।
এখন সময় এসেছে তোমার যাত্রাটাকে আরও বেশি করে শেষ করার, কারণ মহাদেব তোমাকে এমন সব নেতিবাচকতা থেকে মুক্ত করেছে যা মানুষ তোমার প্রতি ঈর্ষা আর শত্রুতা ধরে রেখেছে কিনা, নাকি পুরুষরা এখন তোমার কাছে তাদের সত্য প্রকাশ করছে। মহাদেবের বিচার পরিষ্কার এবং অবাঞ্ছিত, এবং এই সময় তাদের স্লোগান আত্মজীবনী বন্ধ করা হয়। তাদের মনের সমস্ত পদক্ষেপ এখন তাদের উপর ঘুরবে এবং আপনার দেবত্ব এই সত্যের প্রতীক হবে। আপনার জীবনের আনন্দ ও শান্তি কেবল আপনার আত্মার বিশুদ্ধতা এবং মহাদেবের আশীর্বাদ থেকে আসবে। এই বার্তাটি আপনার জন্য একটি অনুপ্রেরণা যে আপনি নিজেই অভ্যন্তরীণ শক্তি বজায় রাখা এবং যারা আপনার জন্য ক্ষতিকর তাদের থেকে দূরে থাকুন। আমার প্রিয় সন্তানরা, আপনার যাত্রা এবং অভ্যন্তরীণ সংগ্রামে আসার অসুবিধা শুধুমাত্র আপনার শক্তি পরীক্ষা করা। আপনি জানেন যে যখন আপনার চারপাশের শক্তি নেতিবাচক এবং মানুষ বিরক্ত বা নিরাপত্তাহীনতা অনুভব করতে শুরু করে, তখন এটি আপনার মধ্যে প্রচুর শক্তি প্রদর্শন করে। এটা প্রতিরোধ বা হিংসা বা সংঘাত। এটা আপনার সব সাফল্য এবং অভ্যন্তরীণ ক্ষমতা স্বীকৃতি ফলাফল। আপনার জীবনে এমন কিছু লোক থাকতে পারে যারা আপনার কল্যাণ এবং নির্দোষতার সুবিধা গ্রহণ করেছে। তারা আপনার পরিবারের সদস্যদের উপর মানসিক চাপ তৈরি করতে পারে, যারা অন্যদের নিয়ন্ত্রণে থাকে, যারা তাদের চেয়ে তিক্ত থাকতে পারে, যারা আপনার মতো মুক্ত এবং শক্তিশালী হতে পারে না। আপনি আত্মবিশ্বাস এবং বিশুদ্ধতা ভয় পান এবং এজন্য তারা আপনার পরিবার বা জীবন প্রভাবিত করার চেষ্টা করে, কিন্তু আপনি ইতিমধ্যে সেই শক্তি স্বীকার করেছেন এবং এখন এটি ছেড়ে চলে গেছে। আপনি আপনার জীবন এবং যে কোনো চুক্তি থেকে নেতিবাচকতা পরিত্যাগ করেছেন। আপনি জানেন যে আপনি যে সমস্ত ত্যাগ স্বীকার করেছেন তা এখন আপনার জন্য আপনার শক্তি হয়ে গেছে। যখন আপনি আপনার মূল্য এবং আপনার শক্তি সম্পূর্ণরূপে বুঝতে পারবেন। আপনি কখনো ফিরে আসেননি, কিন্তু এখন আপনি শিখেছেন যে আত্মসম্মান এবং আপনি করেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আর এখন তুমি নিজেকে এবং তোমার পথ পুরোপুরি শুদ্ধ করেছ। যে মানুষগুলো তোমার পথে হুলস লাগানোর চেষ্টা করছিল, সে এখন তোমার আলো দ্বারা অন্ধ হয়ে যাবে। আমার প্রিয় সন্তান, মহাদেবের নির্দেশনা আমাদের জীবনে ইতিবাচকতা সৃষ্টি করার অনুপ্রেরণা দেয়। যখন আমরা আমাদের চিন্তা ও আবেগের মধ্যে ইতিবাচক শক্তি বয়ে আনার জন্য আমাদের মাঝে ইতিবাচক শক্তি তৈরি করে, ইতিবাচক মনোভাব গ্রহণ করে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের সফল করে তোলে। এই পথে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার জন্য প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করা অত্যন্ত উপকারী হবে। প্রকৃতি মহাজাগতিক শক্তির একটি গুরুত্বপূর্ণ উৎস। যখন আপনি পর্বতমালা, সমুদ্র বা বনে সময় কাটাতে পারেন, তখন আপনি আপনার চারপাশে যে শক্তি অনুভব করতে পারেন। প্রকৃতির সাথে এই সম্পর্ক আপনাকে শান্তি এবং চেতনা অনুভব করে। আর তোমার ভেতরে মহাজাগতিক শক্তি দুই কৃতজ্ঞতার শক্তিকে একত্রে ডেকে আনার জন্য সহায়ক হয়ে ওঠে। যখন তুমি তোমার জীবনে উপস্থিত আশীর্বাদ প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কর, তখন মহাজাগতিক শক্তি আকর্ষণ কর।
স্বৈরাচার এই অনুশীলন আপনাকে জীবনের ছোট আনন্দে আনন্দ খুঁজে বের করার শিল্প শেখায়। ৩. আধ্যাত্মিক জাগরণ। আধ্যাত্মিক জাগরণ আমাদের আপনার জীবনের উদ্দেশ্য এবং মহাবিশ্বের সাথে আপনার সম্পর্ক বুঝতে সাহায্য করে। এই সচেতনতা আপনাকে উপলব্ধি করতে দেয় যে জীবন শুধুমাত্র শারীরিক ইচ্ছা এবং প্রত্যাশা সীমাবদ্ধ নয়, বরং গভীর যাত্রা যা আমাদের সর্বোচ্চ উদ্দেশ্যে নিয়ে যায়। মানসিক এবং মানসিক শক্তি। যখন আপনি নিজে মানসিক এবং মানসিক শক্তি বিকাশের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি নিজের হাতে জীবনের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারেন, তাহলে আত্মবিশ্বাসের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। আত্মশক্তি গঠনের কিছু প্রধান দিক দত্তক নিতে হবে। আত্মবিশ্বাস তৈরি করা আপনাকে জীবনের সমস্যার মুখোমুখি হতে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য আত্মবিশ্বাসী করে তোলে। মনে রাখবেন, আপনার সাফল্য যেন আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। লক্ষ্যকে বিশ্বাস রাখুন। আপনার জীবনের লক্ষ্যগুলি গোল করা এবং তাদের অর্জনের পরিকল্পনা করা সক্ষমতার প্রয়োজনীয় অংশ। পরিষ্কার লক্ষ্য থাকার ফলে আপনি সঠিক পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত হন। শেখার প্রক্রিয়া সক্ষমতা যাত্রা ক্রমাগত শিখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে নতুন কিছু শিখুন। এটি আপনাকে আপনার দুর্বলতা বুঝতে এবং আপনাকে তাদের অপসারণ করার সুযোগ দেয়। মহাদেবের আশীর্বাদ আপনার আধ্যাত্মিক বিকাশ এবং সাফল্যের এই যাত্রায় সবসময় আপনার সাথেই আছে। তার অনুগ্রহে আপনি শান্তি ও সমৃদ্ধির মাধ্যমে আপনার জীবন পূর্ণ করতে পারবেন। এই যাত্রা আপনার জীবন সত্য সুখ এবং পরিপূর্ণতা নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, আপনার ভবিষ্যৎকে আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে, যাতে আপনি প্রতিটি পদক্ষেপ চিন্তা বুঝতে পারবেন। এখন আপনাকে আপনার প্রতিটি পদক্ষেপের চিন্তা আকৃতি তৈরি করতে হবে, যেখানে আপনার প্রতিটি সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের আকৃতি তৈরি করবে। আল্লাহ তোমাদের ভালো কাজের ফল বানিয়ে দিবেন। ঈশ্বর তোমাকে উচ্চতায় নিয়ে আসবেন যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারবে না। আপনার বন্ধু এবং পরিবারের সাথে এই বার্তাটি শেয়ার করুন, যাতে তারা মহাদেবের আশীর্বাদও লাভ করতে পারে। মহাদেবের অনুগ্রহ সবসময় আপনার সাথে থাকবে এবং আপনি এখন আপনার জীবনে কোন ঘাটতি অনুভব করবেন না। সময় এসেছে যখন আপনার সমস্ত সংগ্রাম আর সমৃদ্ধি এখন আপনার জীবনে বাস করবে, আর আপনি আপনার প্রচেষ্টার ফল পাবেন। মহাদেবের আশীর্বাদ থেকে এখন আপনার জীবনে কোনো বাধা আসবে না এবং অসম্পূর্ণ থাকা প্রতিটি কাজ এখন পূর্ণ হবে। ভাগ্যবান পয়েন্ট 2222 ধরে রাখুন এবং আপনার জীবনে সমৃদ্ধি এবং আনন্দের দরজাটি কিভাবে দেখবেন।
এই বিন্দু এখন আপনার জন্য বিশাল সম্ভাবনার প্রতীক এবং সাফল্যের। তোমার জীবনে আমার কোনো উদ্বেগ নেই, কোনো উদ্বেগ নেই। আমি তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জে তোমার সাথে আছি। আর যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করছিল তারা এখন আপনার সামনে হাঁটু গেড়ে যাচ্ছে। মহাদেব আপনার সাথে আছেন এবং আপনার সাফল্যের ঘড়ি দুশ্চিন্তার কাছাকাছি। ঈশ্বরের অনুগ্রহে আপনি উচ্চ কম্পনে আছেন এবং এই আপনার জন্য এখন আপনার জন্য মহান পরিকল্পনা বৃদ্ধি পেয়েছে যাতে আপনি অবিলম্বে কোন নেতিবাচক শক্তি চিনতে পারেন। এখন কেউ মুখোশের পেছনে লুকিয়ে থাকতে পারবে না, কেউ আপনার সমস্ত বাধা লুকাতে পারবে না এবং সমস্যা দূর হয়ে গেছে এবং আপনি আপনার উপর ঐশ্বরিক সমর্থন ভোগ করেছেন। তোমার ভেতরে ধৈর্য তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি অনেক সহ্য করেছিলে, কিন্তু অনেক কিছু ছেড়ে দিও না। আপনি সাহসী ব্যক্তি হয়ে আপনার সমস্যার মুখোমুখি হচ্ছেন এবং আপনি সাহসী ব্যক্তি হয়ে গেছেন এবং এটি এমন লোকদের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে যারা আপনাকে কষ্টের মধ্যে ফেলে দিয়েছে। তাদের এখন ফল পেতে হবে যা এখন আপনার প্রতি অসুবিধা হয়েছে। মহাদেব এই সন্দেহ ও নিরাপত্তার প্রতি মনোযোগ দিয়েছেন। আমি আমার প্রিয় সন্তানকে তৈরি করেছি। যখন তুমি তোমার জীবনের প্রতিটি ধাপে যাও তখন আমি তোমাকে অভিবাদন জানাচ্ছি এবং এমনকি যখন তুমি যুদ্ধ করছো বা পতিত হও, আমি সেই। আমার হাত সবসময় তোমার দিকেই থাকে। আমি তোমার জন্য প্রস্তুত পথের দিকে যাচ্ছি এবং তোমাকে সঠিক দিক আমি তোমার জন্য প্রস্তুত করেছি। আমি তোমার জন্য প্রস্তুত পথের দিকে যাচ্ছি। আমি তোমাকে সবসময় দিয়েছি তোমার জন্য। আমি সবসময় তোমার কাছেই বিশ্বস্ত। আমি তোমার নিকটতম বন্ধু, যে তোমাকে কখনো প্রতারণা করবে না এবং অজানা ভয় থেকে পরিত্যাগ করার ভয় ছেড়ে দিবে না। কিন্তু মনে রাখবেন, আমি তোমার সাথে আছি আমার পথে। সাহস হারাবেন না। এই যাত্রা যতই দীর্ঘ হোক না কেন, পরীক্ষা যত কঠিনই হোক না কেন, যারা আপনাকে পরাজিত দেখে সন্তুষ্ট হতে চান তারা কখনো এই সুযোগ দিতে পারবেন না। আমি ইতিমধ্যে তোমার যুদ্ধ জিতেছি। বিশ্বাসের সাথে মেনে নাও। তোমার স্বপ্নের জন্য লড়াই করো। যারা তোমার হৃদয়ে ঢুকেছে তাদের জন্য এটা করো, যারা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এবং আমার জন্য এটা করো, কারণ আমি তোমাকে সীমাহীন প্রেম দিয়ে সৃষ্টি করেছি। মনে রাখবেন যে দিনগুলো আপনার কাছে অন্যদের কথা মনে করার সময় নেই, কিন্তু যারা আপনার বর্জ্য দেখতে খুশি ছিল তারা এখন আপনার ভালো নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, কিন্তু এখন তাদের কর্ম ব্যর্থ হয়েছে, আপনার কাজ ব্যর্থ হয়েছে এবং আমার অনুগ্রহ করেছে। আপনার ভালো কাজ আপনাকে নেতিবাচক শক্তি থেকে মুক্ত করেছে। তোমার ভালো কাজ আমাকে তোমার আশীর্বাদ করতে অনুপ্রাণিত করেছে। এখন তোমার শক্তি আর তোমার সত্য তোমার সত্যের প্রভাব ফেলবে। মনে রাখবেন, আপনার কালো কাজ এখনও তাদের অনুসরণ করা হয়নি। আপনার জীবনের এই কঠিন সময়টা আপনাকে ক্ষমতায় এনেছে যে।